আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে এসেছি। তো দেখেন, এটা হচ্ছে একটা ড্রয়িং না, এটা হচ্ছে একটা পিডিএফ ফাইল। মানে আমাদের পাইপ ফিটার ফেব্রিকেটারের ইন্টারভিউয়ের জন্য যত প্রশ্ন থাকে তো এইখানে দেখেন সব দেওয়া আছে। তো আপনারা আগে যে ভিডিওটা দেখছেন ওই ভিডিওটার সাথে এই ভিডিওর অনেক কিছু মিল আছে। তো আসলে সব কিছু তো আর মিল নেই, অনেকটা আলাদা। তো একই কোয়ালিটির দুইটা ফাইল আমার কাছে আছে যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আশা করি আপনারা আমার ভিডিও থেকে কিছু না কিছু উপকার অবশ্যই পাচ্ছেন। তো যদি আপনারা কোনো উপকার না হয় বা আপনাদের যদি ভিডিও দেখতে ভালো না লাগে, আপনারা কমেন্টে জানিয়ে দেবেন, আমি আর ভিডিও বানাবো না। আমার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যেন কোনো কিছু শিখতে পারেন, ঠিক আছে? এইখানে দেখেন, এই যে একটা পাইপ ফেব্রিকেশন ইন্টারভিউয়ের জন্য আইডি ওডি দেওয়া আছে। এইখান থেকে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, পরবর্তীতে আপনাদের এটা কাজে আসবে মুখস্থ করার জন্য। এখানে দেখেন এলবো দুই প্রকার, 90 degree elbow, 45 degree elbow. Elbow center, elbow center হচ্ছে 90 ডিগ্রি এলবো সেন্টার হচ্ছে 38.1 এবং 45 ডিগ্রি এর এলবো সেন্টার হচ্ছে 15.8। যে কোনো এলবো সেন্টার বের করার সূত্র, এটা হচ্ছে ফেব্রিকেটারের ইন্টারভিউয়ের জন্য, যারা ফেব্রিকেটারে কাজ শিখতেছেন নতুন তাদের জন্য হচ্ছে এটা। এখানে দেখেন ডিগ্রি ভাগ 2 by 10 into 1.5 into 25.4। যারা মোটামুটি বোঝেন তারা এই সূত্র অনুযায়ী যদি ক্যালকুলেশন করেন তাহলে আপনারা অবশ্যই এলবোর সেন্টার বের করতে পারবেন। যারা মোটামুটি বোঝেন তারা হচ্ছে 90 ডিগ্রি এলবো দিয়ে চেষ্টা করেন, 45 ডিগ্রি এলবো দিয়ে চেষ্টা করেন। যদি আপনার উত্তর সঠিক হয় তাহলে তারপরে অন্য যে কোনো ডিগ্রিটা আপনারা বের করতে পারবেন। এখানে আছে পাইপ বেভেল। পাইপ বেভেল সাধারণত আমরা 37.5 ডিগ্রিতে করি। তো পাইপ বেভেল বের করারও একটা সিস্টেম আছে। এখানে দেখেন 10 ভাগ ডিগ্রি ইন্টু থিকনেস, এটা হচ্ছে পাইপের বেভেল বের করার সূত্র। যেমন এখানে দেওয়া আছে 10 ভাগ ডিগ্রি ইন্টু 6, এটা হচ্ছে আপনার মানে এক্সাম্পল দেওয়া হয়েছে। পাইপের এজ কত? পাইপের এজ হচ্ছে 1.25 mm।
পাইপের সিএফ বের করার সূত্র, তো দেখেন এইখানে দেওয়া আছে 3.142 সিএফ এর মান। যেমন 10 ইঞ্চি পাইপের সিএফ কত, এইখানে যদি আমরা 10 ইঞ্চি পাইপের সিএফ বের করতে চাই, এইখানে দেওয়া আছে 273 গুণ 3.142 সমান সমান 858 mm। তো এইখানে 273টা আমরা কীভাবে পেলাম, এটাই আছে মেন প্রশ্ন। এটা হচ্ছে 10 ইঞ্চি পাইপের সিএফ কত, মানে 10 ইঞ্চি পাইপের ওডি আছে 273, 10 ইঞ্চি পাইপের ওডি 273, এর সাথে যদি আমরা সিএফ এর মান গুণ করি তাহলে আমাদের সিএফ বের হয়ে আসবে। এইখানে দেখেন এই যে 10 ইঞ্চি পাইপ, এই যে 10 ইঞ্চি পাইপের ওডি আছে 273। তারপরে এখানে দেওয়া আছে কোনটা কি পাইপ চেনার উপায় কি। এখন কোনটা কি পাইপ, এটা খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। সিএফ পাইপ চেনার উপায় দেখবেন প্রত্যেকটা ড্রয়িংয়ে দেওয়া আছে এক নাম্বার ডিটাইলসে, ফেব্রিকেশনের এক নাম্বার ডিটাইলসে দেওয়া থাকে A106, A53, API, A105, এইগুলো দেওয়া থাকলে বুঝবেন যে এটা হচ্ছে সিএস এর পাইপ। এইগুলো সিএস এ পাইপের কোড, এই কোডগুলো ড্রয়িংয়ের প্রথম লাইনে দেওয়া থাকে। ড্রয়িংয়ের প্রথম লাইনে মানে এক নাম্বার ডিটাইলসে দেওয়া থাকে। তারপরে দেওয়া আছে এসএস পাইপ চেনার উপায়, pipe SS stainless steel, A30, A310, তারপরে আছে A312, A316, A317, A321, A347, A306, A304 etc। SS pipe চেনার উপায় আছে, এইটা যদি দেওয়া থাকে ড্রয়িংয়ের এক নম্বর ডিটাইলসে, তাহলে আমরা এটা বুঝতে পারবো যে এটা হচ্ছে এসএস এর পাইপ। তারপরে হচ্ছে আমাদের এইখানে দেওয়া আছে এইগুলো এসএস পাইপের কোড, এই কোডগুলো কোড ড্রয়িংয়ের প্রথম লাইনে দেওয়া থাকে। তারপরে আছে হচ্ছে আমাদের এলটিসিএস পাইপ চেনার উপায়। তো এলটিসিএস মানে হচ্ছে লো টেম্পারেচার কার্বন স্টিল। তো এলটিসিএস পাইপ চেনার উপায় হচ্ছে ড্রয়িংয়ের প্রথম লাইনে অর্থাৎ ফেব্রিকেশন ম্যাটেরিয়ালের এক নম্বর ডিটেলসে যদি দেওয়া থাকে A333, A350, A420, মানে এর তিনটার যে কোনো একটা দেওয়া থাকলে আমরা বুঝবো যে এটা হচ্ছে এলটিসিএস। তারপরে আছে অ্যালয় পাইপ চেনার উপায়। তো অ্যালয় পাইপ চেনার উপায় হচ্ছে কি, পাইপ অ্যালয় হাই টেম্পারেচার। তো অ্যালয় পাইপের কোড হচ্ছে A335, P1, P2, P5, P7, P9, P11, P12 etc। এইগুলো অ্যালয় পাইপের কোড। এই কোড ড্রয়িংয়ের প্রথম লাইনে দেওয়া থাকে। তাহলে আমরা যদি কোনো পাইপ চিনতে চাই যে এটা সিএস এর পাইপ নাকি এসএস এর পাইপ, মানে এর মেটাল কি, কি মেটালের পাইপ, তাহলে আমরা এটা বুঝবো এই কোডগুলো দেখে। যেমন A106, A30310, A333, A335, যেখানে যেটা দেওয়া থাকবে সেটা সেই পাইপ হবে। ফ্লাঞ্জের নাম, এখানে কয়েকটা ফ্লাঞ্জের নাম দেওয়া আছে। Weld neck flange, slip on flange, socket flange, blind flange, threaded flange, lappet joint flange, মানে আমরা যেটাকে বলি lap joint flange. Flange class কত কত, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট প্রশ্ন, ফ্লাঞ্জের ক্লাস কত কত। এখানে দেখেন ক্লাস দেওয়া আছে 150, 300, 600, 900, 1500, 2500, আরও আছে ক্লাস। তো যখন আপনাদের ড্রয়িংয়ে একটা ফ্লাঞ্জ দেওয়া থাকবে, এর ফ্লাঞ্জের যে কোনো ডিটাইলসে দেখবেন যে কোনো এক জায়গায় হ্যাশ দেওয়া থাকবে, হ্যাশ দিয়ে 150, 300, 600, 900 এরকম যাই থাকুক, যেটা দেওয়া থাকবে সেটা হচ্ছে ফ্লাঞ্জের ক্লাস। ভালভের নাম, তো এখানে দেওয়া আছে কয়েকটি ভালভের নাম দেওয়া আছে, gate valve, globe valve, check valve, ball valve, butterfly valve, PSV valve, control valve. তারপরে দেওয়া আছে গ্যাসকেট তিন ধরনের। তো গ্যাসকেট কি কি এখানে আছে metal gasket, non metal gasket, composed gasket. Metal গ্যাসকেটের মধ্যে যে যে গ্যাসকেট আছে, যেমন ring gasket, RTJ gasket. Non metal গ্যাসকেটের মধ্যে আছে হচ্ছে rubber gasket, Teflon gasket, graphite gasket. Compound gasket এর মধ্যে আছে স্পাইরাল গ্যাসকেট। গ্রাইন্ডার কত প্রকার? তো এটা হচ্ছে গ্রাইন্ডার হবে না, এটা হচ্ছে গ্রাইন্ডার। তো গ্রাইন্ডার হচ্ছে চার প্রকার, AG4, AG5, AG7, AG9। AG4 মানে হচ্ছে 4.5 ইঞ্চি, AG5 মানে হচ্ছে 5.5 ইঞ্চি, AG7 মানে হচ্ছে 7.5 ইঞ্চি, আর AG9 মানে হচ্ছে 9 ইঞ্চি। পাইপ ড্রয়িং কত প্রকার? পাইপ ড্রয়িং আছে চার প্রকার, isometric drawing, PNID drawing, 3D drawing, plant drawing. Pipe ড্রয়িংয়ের দিকগুলো, পাইপ ড্রয়িংয়ের দিক ছয়টি, যেমন আছে north, south, east, west, up, down. তারপরে দেওয়া আছে হচ্ছে আইসোমেট্রিক ড্রয়িং কত ডিগ্রি। তো এইটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন পাইপ ফিটারের জন্য। যারা ফেব্রিকেটার তারা তো এটা সবাই জানে, কিন্তু পাইপ ফিটারের ইন্টারভিউয়ে এটা অনেক সময় প্রশ্ন করে যে আইসোমেট্রিক ড্রয়িং কত ডিগ্রিতে করা হয়।
তো আইসোমেট্রিক ড্রয়িং হচ্ছে 30 ডিগ্রিতে করা হয়। তো এটা কিভাবে বের করতে হয় বা কিভাবে বুঝবো যে আইসোমেট্রিক ড্রয়িং 30 ডিগ্রিতে হয়েছে, তো এই নিয়ে আমি অন্য একটা ভিডিও আপনাদেরকে বানিয়ে দেখাবো। এটা খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। পাইপ এ রোলিং কত প্রকার? পাইপের রোলিং 3 প্রকার, যেমন এক ভার্টিক্যাল রোলিং, হরিজেন্টাল রোলিং এবং ডাবল রোলিং। এটা হচ্ছে রোলিং 3 প্রকার। পাইপের জয়েন্ট কত প্রকার? পাইপের জয়েন্ট, এইটা হচ্ছে পাইপ ফিটারের ইন্টারভিউয়ের জন্য 100% একটা কমন প্রশ্ন। পাইপের জয়েন্ট আছে 3 প্রকার, বাট জয়েন্ট, সকেট জয়েন্ট এবং থ্রেড জয়েন্ট। বাট জয়েন্ট হচ্ছে কি, দুইটা পাইপের মুখ একসাথে করে ভ্যাবেল বানিয়ে মাঝখানে গ্যাপ দিয়ে যে ওয়েল্ডিং করা হয় এটাকে হচ্ছে বাট জয়েন্ট বলে। সকেট জয়েন্টটা হচ্ছে কি, একটা পাইপ একটা সকেটের ভিতরে দেওয়ার পরে ওয়েল্ডিং করা হয়, এটা হচ্ছে সকেট জয়েন্ট। থ্রেড জয়েন্ট কি? থ্রেড জয়েন্ট হচ্ছে প্যাচ। আমরা যখন একটা পাইপ টি অথবা এলবো বা অন্য কোনো কিছুর সাথে পেঁচিয়ে পেঁচিয়ে জয়েন্ট করি সেটাকে হচ্ছে থ্রেড জয়েন্ট বলে। পাইপ জয়েন্ট এর গ্যাপ কতটুকু রাখতে হয়? পাইপ জয়েন্টের গ্যাপ 4 mm রাখতে হয়। এটা আসলে আরামকো স্ট্যান্ডার্ড আছে 4 mm। তো এখানে আর কিছু দেওয়া নেই, এই পর্যন্তই শেষ। তো এটা হচ্ছে একটা PDF file. তো এই ফাইলটা যাদের প্রয়োজন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ফাইলটা নিতে চাইলে আপনারা আমাকে ইমেল করবেন, আমি আপনাদেরকে ইমেল করে ফাইলটা দিয়ে দেব। তো এমন না যে 10 জন ইমেল করছেন দুইজনকে দেব, আপনারা 10 জন ইমেল করলে আমি 10 জনকেই দেব। তো আমার ইচ্ছা আপনাদেরকে কিছু শেখানোর, এটা আপনাদের কাছে থাকলে আপনারা আসলে নিজেরা যখন দেখবেন, আসলে ভিডিও দেখে সব কিছু শেখা সম্ভব না। এরকম ফাইল যদি PDF file যদি আপনাদের কাছে থাকে তাহলে আসলে এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ কষ্ট করে ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন এবং আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।